আচ্ছা ওটা দেখাই না। বাবা বলো ঈদ মোবারক।
লাইট বেশি গেছে। আমাদের কয়টা বাজে এখন বাবা? কয়টা বাজে? সুইচটা দিয়ে দিই, দাঁড়াও দেখি কয়টা বাজে। এই 12টা বাজে তোমার বাড়িতে বেটা, 12টা বাজে গেছে।
এই যে আব্দুল্লাহ রেডি হয়ে গেছে। বাবার পাশে ঘুরো তো, দেখাও তো। এই যে আব্দুল্লাহ রেডি হয়ে গেছে, আর ওর বাবাও রেডি হয়ে গেছে। কি হয়ে গেছে?
হ্যাঁ, কোথায় যাবা?
ও আর মানবে? মানবে না। আর ওর বাবা ওকে নিয়ে যেতে চাচ্ছে না, ও তো ছাড়বে না মনে হয়। এই যে বাবা ঈদ মোবারক বলে দাও।
বলা ঈদ মোবারক। আর খুলি খুলি আমাকে তুলতে দাও, এদিকে এসো, এদিকে এসো।
বাবা চলে যাচ্ছ কি মা? সালাম দাও।
দেখে টাটা দাও, সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
সালাম। কি করবো, ওকে নিয়ে নিবো? বাবা আসো।
হ্যাঁ,
এই যে ওর বাবা ওকে নিয়ে যাবে না, ও তো যাবে। যে অবস্থা লোকজন আর যে রোদ আজকে।
এদিকে আসো না, গাড়ি গাড়ি।